মানে সবই আনাইতে লাগতেছে না।
কিছু নেই কেন ঘরে?
ওই যে তুই খাবি না, তার জন্য কিছু আনা নেই।
এতদিন তোমরা কি খেয়েছো? হুম, এতদিন তোমরা কি খেয়েছো?
হ্যাঁ, তো চলতে পারবো না।
এতদিন আমরা ডাল আর আলু ভাজা।
আমার মতন? আরে কিছু তো এক্সট্রা খেয়েছো।
আজকে কিছু এক্সট্রা এক্সট্রা আজকে।
আজকে না, এই কয়দিন ডিম টিম কিচ্ছু খাও না?
হ্যাঁ, গরম খাওয়া।
ডিম টিম কিচ্ছু।
আজকে কেন করবো? আজকে বাবার জন্মদিন, তাই সব রান্না করবো।
Birthday boy, birthday boy.
হাসো। এত কষ্ট করে রান্না করতেছি তাও
ভগবান ওই একটা জিনিসই দিতে ভুলে গেছে, মুখে হাসি।
ও খাবে না, মাত্র।
পরে খাবো।
এখানে মাংস।
পরে খাবো, পরে খাবো।
নিয়ে যা, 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 খাইস।
এটাও কাঁচা, সব কাঁচা খাবে।
সব কাঁচা। ও মা, কয়টা বাজে? রান্নাই বসালাম না, আমরা কাঁচা।
নিয়ে যা।
কি 11:30 পার হয়ে গেছে, এখনো রান্না হয় নাই তোমার? ব্যাপার স্যাপার কি তোমার?
10টায় ঘুম থেকে উঠছি, ওই জন্য রান্না হয়নি।
বাড়ির বউ 10টার দিকে ঘুম থেকে ওঠো তুমি?
তুই তো ঘর শত্রু বিভীষণ।
হ্যাঁ, I know.
আর রাতে যে ঘুমাইতে দিস না তোরা, সেটা তো বলিস না।
আর তোরা ও রাত্রে তুমি যখন ঘুমাও আমরা ওই সময় ঘুমাই, তাহলে আমি যদি আগে উঠতে পারি, কুট্টি যদি আগে উঠতে পারে, তুমি কেন পারো না? হ্যাঁ, তা আমরা তো তার আগে ঘুমিয়ে পড়ছি, তাহলে তুমি ঘুমাও না কেন?
ঘুমটা নষ্ট করে দিছিস, তার জন্য।
তো তোমার এখন ওইরকম স্পেশাল রাজার মতো ঘুম যদি হয়, তাহলে আমাদের কি করা যায়? রানীর ঘুম, সরি, রানীর ঘুম তোমার। একটা স্পেসিফিক সময়, ওই সময় ঘুম হবে, নালে হবে না।
এটা কি রান্না করতেছি?
I এটা কি?
এটাই আজকে তোকে খাওয়া। চাল কুমড়া ঘন্ট। এটা আজকে এটা ডাল, বড়ি।
কি দিয়ে? চিংড়ি দিয়ে দাও, তাহলে আমি খাবো না। চিংড়ি দিয়ে দাও, তাহলে খাবো না। চিংড়ি দিছো?
না।
আর তার
কত খাস তুই?
হ্যাঁ, এমনিও খাবো না, তো জোর করো যদি, ওই জন্য বললাম।
ফ্যানটা চালানি।
হ্যাঁ, গরম তো।
গরম, আমি রান্না করবো কেমন করে?
এভাবেই করো।
ভাগ তো এখান থেকে, ভাগ তো, ভাগ, ভাগ, ভাগ।
আমাকে দিয়ে ভিডিও করাচ্ছ, আমাকেই বলতে চলে যা।
ভাগ তো। ও, এখানে ডিম, ডিম, ডিম।
ওটাও কাঁচা নিশ্চয়ই?
হ্যাঁ, সব কাঁচা।
হ্যাঁ, এটাও কাঁচা। ও না, এটা গরম জলের মধ্যে আছে।
আর এখানে আমি চা করবো, চা।
ও, চা দিবা নাকি ভাতের সাথে?
ভাগ তুই, ভাগ, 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 ভাগ এখান থেকে ভাগ। তুই আর ডিস্টার্ব করবি না, আমি তাহলে রান্না আমার আরো
বাই বাই গাইস। তোমার রান্না অল্প একটু, 2 ঘন্টার উপরে হয়ে গেল, এইটুকু রান্না করছো?
কোথায় 2 ঘন্টার উপর হলো? সকালে যে খাবারটা তৈরি করতে
হ্যাঁ, তো 11টার দিকে আসছিলাম আমি, এখন আবার কটা বাজে?
সকালের খাবারটা যে করতে লাগলো।
12:30 বাজে, 1.5-2.5 ঘন্টা।
বুঝবা কি? হ্যাঁ, নিজে আগে সংসারটা করো, তারপরে বুঝতে পারবা।
করবো না সংসার।
2.5 ঘন্টা 3 ঘন্টা কোনো কিছু না। এখন কি হলো বলতো, ও শুধু চাল কুমড়া ঘন্টটা তখন দেখলি ওটা, আর হচ্ছে এখন যে পনিরটা, মাংস টাংস সব ধোয়া হয়ে গেছে, ডিম টিম সব হয়ে, মানে ছোলা টোলা সব হয়ে গেছে রেডি। এখন খালি বসাবো আর নামাবো।
বাহ বাহ, মাত্র এইটুকু করছে, বাহ।
অনেক করছি রে, গরম না।
তা আমার কি গরম লাগে না?
ও মা, তুমি মনে রান্না করতেছো?
তো ঘরে তো বসে আছি,
হ্যাঁ, বাবা বাবা বাবা, কি সুন্দর, আমার কি গরম লাগে না?
ঘরে তো বসে আছি।
হ্যাঁ, ও বাবা, ঘরে বসে তো গরম লাগে। ঠিক আছে, রান্নাটা করো।
আমি রান্না করে তো মানুষের খাওয়ার যোগ্য থাকবে না পরে তোমাদের।
দেখ আজকে পনিরটা অল্পই নিলাম, দেখ আবার অন্যভাবে করলাম,
নাও তুমি যত খুশি নাও, এরকম লম্বা লম্বা কেন?
লম্বা লম্বা করে কাটলাম। বুঝতে পারবি মামা, মাটির থালা বাটিগুলো যে মানে ঢোকানো ছিল, মানে সামনের দিকে দেখবি প্লাস্টিকের মধ্যে ঢোকানো, এটা একটু বের করে রাখ।
ওকে
আর যদি কোনো কারণে নিচে আসিস তাহলে নিয়ে আসবি এটা গোটাটা। বাটিগুলো যে গোল গোল বাটিগুলো ওগুলো আনবি না, শুধু প্লেটগুলো আনবি।
ওকে ওকে। হয়েছে তোমার?
ও চলে আসছিস? না হয় নাই, আর একটু বাকি আছে।
এখন তুমি ঘর মুছছো, এটা কোনো
আরে দেখ না, জল দিয়ে কলা পাতাগুলো কাটলাম, জল দিয়ে একদম যা অবস্থা হয়েছে হয়ে গেছে। যে দেখ মাংসটা হয়ে গেছে, মাংসটা কষানো
আলু
আজকে ভাতটা আলু ওই তো মাংসটা কষানো হবে, মাংস মধ্যে দিব ভাতটা। আর একটা জিনিস বাকি আছে, সেটা আমি ভুলে গেছিলাম যদিও, চাটনিটা বাকি আছে।
আর কি বানানো?
হুম, হ্যাঁ হয়ে যাবে।
বানানো বাকি?
তুই একটু দোকানে যাবি?
কোথায়?
আমাকে একটা জিনিস এনে দিবি?
দাও। পেটে ব্যথা উঠে গেল তো কাশতে কাশতে।
এখানে খুব ঝাল, চলে যা তুই। আমি এখন খাবারটা করে নিই, দুধটা খাই দিয়ে দিই, রাখবি।
ঠিক আছে।
খাওয়া খাওয়াও খাওয়া ভালোই খাইছিস।
এই যে আচ্ছা
এই কালকে থেকে শুরু হবে, এই যে দেখছি আজকে, এই যে।
ওই যে ওই কাচের প্লেটটা।
কাজের মাসির মেয়ে। বাবা,
ঘি কোথায় আছে বলুন?
ঘি
একটুখানি হালকা।
বেশি ঘি খাওয়া ভালো না।
না না,
ও খাবে না বলেই তো দিলাম বাবা।
হ্যাঁ।
কেন ডিম খা।
ডিম খা, এই অর্ধেকটা ডিম খা, ওঠে নাই তো, ডিমটা খা।